أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت أرحم الراحمين. আয় আল্লাহ তাআলা, আজকে জুমার রাত গুরুত্বপূর্ণ রাত, ঐতিহ্যবাহী জাঙ্গাইল সোনালী সমাজ কল্যাণ পরিষদের ডাকে তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের বিদায়ের মুহূর্তে মধ্যবর্তী রজনীতে আমরা গুনাহগাররা জীবনের সুখ সব ভুল ভ্রান্তির বোঝা নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত উঠাইছি। মেহেরবানি করে দয়া করে আমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, প্যান্ডেলের ভিতরে অসংখ্য তোমার মকবুল বান্দাগুলি আমিন আমিন বলতেছে মাওলা। শত শত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মুয়াজ্জিন সাহেবান, মাসুম বাচ্চারা, তরুণ বন্ধুগণ, আর অত্র এলাকার বৃহত্তর তোমার বান্দাদের নিয়ে আমি গুনাহগারের হাত খানা উঠাইছি। বাসা বাড়িতে বহু মা বোনেরা দোয়াতে হাত উঠাইছে, প্রবাসে অনেকে দোয়া চাইছে। আল্লাহ, আমি গুনার কারণে এই দোয়াটা তুমি ফিরাইয়া দিও না। খালি হাতে আসিয়াছি তোমার দরবার, গুনাহ ছাড়া কোনো কিছু নাই যে আমরা ভিখারি দুয়ারে খাড়া, দয়া করে মুহাম্মদ মুস্তাফা হযরত নবীজির খাতিরে করো কিনা করো দয়া, আল্লাহ ধরেছি দামন জীবনে মরণে আল্লাহ তাড়াইলে ফিরিয়াইব কুত্তা যে তোমার, লাঠি ডান্ডা মারিও না বারবার। ও আল্লাহ, একবার তুমি বলো তোমাদের মাফ করে দিলে, তুমি যদি ক্ষমা না করো আমাদের যাওয়ার কোনো জায়গা নেই আল্লাহ। আল্লাহ তাআলা দীর্ঘ কয়েকটা বছর যাবত ঐতিহ্যবাহী বৃহত্তর জাঙ্গাইলে তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল আয়োজন করা হয়। এলাকার মানুষের ভিতরে মাহফিল নিয়ে বড় আনন্দের জোয়ার, বিদেশ থেকে সাহায্য, এলাকার ভাই ব্রাদার মেহমানদারিতে ব্যস্ত। মেহেরবানি করে আজকের তাবারুককে তুমি কবুল করে নাও। আমাদের কোন বিদেশি ভাই বোনদেরকে লাশ বন্দি করে দেশে ফিরাইও না। বাহিরে যাওয়ার চেষ্টা যারা আছে ভিসা পাসপোর্টের ব্যবস্থা করে দিও। আল্লাহ তাদের আয় রোজগারের বরকত দিও। মা বোনদের দিনদার নামাজি পর্দানশীল বানাইয়া দিও। এই দেশে দেশি বিদেশি মানুষের কষ্টের বিনিময়ে আজকের এই মসজিদকে তুমি কবুল করো, মঞ্জুর করো। কিয়ামতের দিন জাঙ্গাইল কেন্দ্রীয় জামে মসজিদকে আমাদের নাজাতের ওসিলা বানায় দিও। আয় আল্লাহ, তরুণ সমাজকে মুসলিম লোকে হওয়ার তৌফিক দাও, অসহায়কে সহায়তা দান করো, মা বোনদেরকে দিনদার নামাজি বানাও। এই মুহূর্তে স্মরণ হয়েছে জনম থেকে মা বাবার কথা। আল্লাহ আমাদের অনেকের আব্বা নাই, অনেকের মা নাই, মেহেরবানি করে তুমি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনকে মাফ করে দাও। এই মহল্লার আশেপাশে যত গোরস্থান কবরস্থান আছে সব মাফ করে দাও। আয় আল্লাহ, তামাম বিশ্বের বিপদগ্রস্ত মুমিনদের সাহায্য করো। বসনিয়ার মুসলমান, চেচনিয়ার মুসলমানদের সাহায্য করো। পার্শ্ববর্তী মিয়ানমারের মুসলমানদের স্বাধীনতা ফিরিয়ে দিও। ইন্ডিয়ার চক্রান্ত থেকে আমাদের দেশ, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে হেফাজত করো। কাশ্মীরকে স্বাধীনতা দান করো। মুসলমানদের ভিতরে ভ্রাতৃত্ববোধ তৈরি করে দাও। আমাদেরকে বারবার জিয়ারত হারামাইন শরীফের নসিব ফরমাও। যতদিন পর্যন্ত এহরামের কাপড় গায়ে লাগাই নাই ততদিন পর্যন্ত কাফনের কাপড় লাগাইও না। যতদিন পর্যন্ত তোমার নবীর রোজার সামনে দাঁড়ায়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলি নাই ততদিন পর্যন্ত এই দুনিয়া থেকে চিরবিদায় দিও না। আল্লাহ দিনদার করিম করার তৌফিক দাও, অসহায়কে সহায়তা দাও, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দাও। জাঙ্গাইল আল্লাহ ব্যবসা আজকের মাহফিল করে যারা অর্জন করেছেন তাদের অর্জিত সম্পদ থেকে একটা আংশিক সাহায্য দিয়েছেন, তুমি কবুল করো, মঞ্জুর করো। আমাদের জননন্দিত চেয়ারম্যান আমাদের প্রিয় ভাই ডাক্তার খলিলুর রহমান, আরো যারা হাজার হাজার টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন তুমি কবুল করো। ইয়া আল্লাহ, সুন্দর শামিয়ানার নিচে তোমার যত বান্দাগুলি বসে।
কোরআন এবং সুন্নাহর আলোচনা দীর্ঘায়ু পর্যন্ত শুনলো, কিয়ামতের দিন তোমার বান্দা বান্দিদের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিও। যেদিন তৃষ্ণার কারণে মানুষগুলি পানি পানি বলে আওয়াজ দিবে, সেই দিন তোমার হাবিবের মুবারক হাতে হাউজে কাউসারের পানি বয়ে আমাদের কলিজাগুলিকে ঠান্ডা করে দিও। আল্লাহ, হাদি তো আল্লাহ শহীদ করে দিল, কোনো অন্যায় করে নাই। জুলাইয়ের অভ্যুত্থানে যুবকগুলি তারা প্রাণ দিয়েছে, যাদের শাহাদাতের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আজকে তুমি তাদের শাহাদাতকে কবুল করো, আবু সাইদকে কবুল করো। ইয়া আল্লাহ, যারা আহত পঙ্গু অবস্থাতে বাসা বাড়িতে মেডিকেল হাসপাতালে তুমি তাদের সাহারা দান করো। যাদের চক্ষু নাই, যাদের হাত নাই, পা নাই, তুমি গায়বী সাহায্য দিয়ে তুমি তাদেরকে ইমদাদ করো। সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, আল্লাহ হায়াত যদি থাকে তুমি তাকে আমাদের মধ্যে ফিরিয়ে দাও, যদি হায়াত না থাকে ইয়া আল্লাহ কলিমা পড়ে তোমার দরবারে যাওয়ার তৌফিক দান ফরমাও। বিএনপি, জামাত, আওয়ামী লীগ সহ সবাইকে হেদায়েত দান করো। মুসলমানদের ভিতর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দাও, পাড়া মহল্লায় ভ্রাতৃত্ববোধ তৈরি করে দাও, আমাদেরকে এক বানাও, ন্যাক বানাও। ইয়া আল্লাহ, আগামী বছরের জন্য আমরা কিন্তু অসম্পূর্ণ হয়ে গেলাম, চাউল নাই, ডাল নাই। আমরা চাইছিলাম একটা গরু দিবে, তোমার কোন বান্দার তুমি কবুল করেছো আমরা জানি না। আগামী বছর মাহফিল আসার আগে আগে আল্লাহ আমাদের হাজতগুলি তোমার পূরণ করে দিবে। যারা ওয়াদা করেছেন তাদের ওয়াদা রক্ষা করার তৌফিক দিও। ইয়া আল্লাহ, আগামীতে জাতীয় নির্বাচন কোরআন সুন্নাহর আইন চালু করে দিও, বাংলাদেশের সংসদে কোরআনের বিধান কায়েম করে দিও, আমাদেরকে ইসলামের বাক্সে ইসলামের পক্ষে থাকার তৌফিক দিও। আমাদের প্রিয় জনপ্রিয় ডাক্তার খলিলুর রহমান আশা করেছেন আগামীতে তিনি ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।